সামনেই আসছে Maghi Purnima. বন্ধুরা, 2025 সালে Maghi Purnima কবে পড়েছে তা আমি এই ভিডিওতে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার তিথি সবকিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
মাঘ মাসে শুক্লপক্ষের পূর্ণিমাই হচ্ছে Maghi Purnima. হিন্দু ও বৌদ্ধ এই দুই সম্প্রদায়ের মানুষের কাছে মাঘী পূর্ণিমাই খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, 2025 সালে Maghi Purnima পড়েছে ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 সাল। মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 28শে মাঘ 1431 সাল মঙ্গলবার সন্ধে 7টা বেজে 10 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 29শে মাঘ 1431 সাল বুধবার সন্ধে 7টা বেজে 10 মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার নিশি পালন হবে 11ই ফেব্রুয়ারি 2025 সাল মঙ্গলবার দিন। বন্ধুরা, মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে অনেকে সত্যনারায়ণের পুজো করেন। তাই সত্যনারায়ণের পুজোর বিশেষ সময় থাকছে 12ই ফেব্রুয়ারি 2025 সাল বুধবার বিকেল 5টা বেজে 27 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 8 মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করতে পারেন। মাঘী পূর্ণিমার এই দিনটিকে অত্যন্ত বিশেষ দিন হিসাবে মনে করা হয়। মনে করা হয় স্বয়ং শ্রী বিষ্ণু গঙ্গা জলে এই সময় অবস্থান করেন। তবে বন্ধুরা, এবছর 144 বছর পর মাঘী পূর্ণিমার দিন মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই অমৃত স্নানে শুভ সময় থাকছে 12ই ফেব্রুয়ারি 2025 সাল বুধবার ভোর 5টা বেজে 19 মিনিট থেকে সকাল 6টা বেজে 10 মিনিটের পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে অনেকেই গঙ্গা স্নান করেন এবং গঙ্গা স্নান করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং পাপমুক্ত হয়।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।